কবরের ভিতরে যে তিনটা প্রশ্ন, তিনটাই রাজনৈতিক প্রশ্ন। কি প্রশ্ন?
কি প্রশ্ন? কি প্রশ্ন? কি প্রশ্ন?
মার রব্বুকা মানে তোমার রবকে, অর্থাৎ তোমার বিধানদাতাকে। তুমি কার আইন মেনেছো? কার্ল মার্কস, লেনিন, মাও সেতুং, ভাবি, স্বামী, স্ত্রী, মানুষের তৈরি কিন্তু আইন মেনেছো নাকি আল্লাহর দেওয়া কোরআনের আইন মেনেছো? এই এক নাম্বার প্রশ্ন হলো এটা থাকবে। মার রব্বুকা মানে তোমার রবকে, এটা বললেই শেষ না ভাই, আপনার চিন্তাকে আরো পরিশীলিত করুন, আরো সুন্দর করুন, আরো আপনার ডেপথ অফ নলেজ অর্জন করুন। আপনি এতটুকু বললে চলবে না। আপনি এখানে বলেন হুজুর আপনি শুধু কোরআন দিয়ে কথা বলে যান, তো কোরআন দিয়ে তো আমি বলবো, কিন্তু আপনাকে ভালো মতো উপলব্ধি করতে হবে। রব শব্দের অনেকগুলো অর্থ, তার মধ্যে একটি হলো আইনদাতা, বিধানদাতা। কথা বলেন ঠিক না ঠিক? সারাটা জীবন ভর আমি যদি অন্য কোন ব্যক্তির আইন মানে, আর কবরের মধ্যে যাওয়ার পরে আমি বলে আসলাম বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রাসূলের দলে রেখে গেলাম, আর দুনিয়ার বুকে আমি করলাম তরমুজ পার্টি, বাঙ্গি পার্টি, আর কবরের মধ্যে যাওয়ার পরে রাসূলের পার্টিতে আমাকে যোগদান করতে বললে রাসূল কোনদিন তাকে নেবে না। কথা বলেন ঠিক না ঠিক? সুতরাং কবরের মধ্যে যেই দলের নাম বললে মুক্তি পাওয়া যাবে ওই দলটাই দুনিয়ার বুকে করতে হবে। ওই দল বাদ দিয়ে ভিন্ন কোন দল যদি করে, কবরের মধ্যে গেলে আল্লাহ রাসূল তাকে দলে নেবে না। চিল্লা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, এজন্য যারা বলে এটা রাজনৈতিক কথা, আমি অনুরোধ করব তাদের চিন্তা চেতনাকে আরো পরিশুদ্ধ করুন। রাজনীতি কোরআনের মধ্যে আছে, দুর্নীতি কোরআনের মধ্যে না। সুতরাং কোরআনে যা আছে এর নাম রাজনীতি, আর বর্তমানে যা হচ্ছে এর নাম হলো দুর্নীতি। আমরা দুর্নীতিকে প্রশ্রয় দিতে চাই না, আমরা সঠিক রাজনীতিকে প্রমোট করতে চাই। চিল্লা বলেন ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার পঁয়ষট্টি নম্বর আয়াতে আমাদেরকে যে মেসেজ দিলেন যে আমরা প্রকৃত মুমিন হতে হলে আমাদেরকে কোরআনের আইন মানতে হবে কি হবে না? জোরে বলেন, মানতে হবে কি হবে না? আমার প্রিয় ভাইরা, এই কথাগুলো যারা জমিনে বলতে গিয়েছিলেন, জমিনে এই কথাগুলো বলতে বলার কারণে এই জালিম সরকার সাড়ে পনেরোটা বছর এই সমস্ত আলেমে দ্বীনদেরকে মামলা, হামলা, জেল, জুলুম, গুম, খুন ইত্যাদি করেছে। তবে আমরা আজকে রামায়ণের এই প্রোগ্রাম থেকে দায়িত্বহীন কণ্ঠে কথা বলতে চাই, তোমরা জেল, জুলুম, মামলা, হামলা, গুম, খুন ইত্যাদি করে ইসলামী আন্দোলনকে কখনো দমাইতে পারবে না, কোরআনের আলোকে নিভাইতে পারবে না। যারাই কোরআনের আলোকে নিভাইতে যাবে, পিছনের দরজাতে তাদেরকেই পালাইতে হবে। কথা বলেন ঠিক কিনা?